একটি মেয়ের বিবাহ অনুষ্ঠানের আগের দিন ঘটল এমন এক ঘটনা যা শুনলে সকলের হৃদয় কেঁপে উঠবে। বিবাহের আগের দিন মেহেন্দির অনুষ্ঠান। বাড়িতে অনেক লোকজনের ভিড়, সকলেই গান করছে, আনন্দ ফুর্তি করছে। এরই মধ্যে মেহেন্দি আর্টিস্ট এসে পৌঁছেছে। যেই মেয়েটির বিয়ের অনুষ্ঠান, সেই মেয়েটি সেজেগুজে সুন্দর একটি লেহেঙ্গা পরে বসেছে নিজের হাতে মেহেন্দি করতে। কিন্তু যখনই মেয়েটি মেহেন্দি লাগানোর জন্য হাত বাড়িয়ে দিল, তখনই মেহেন্দি আর্টিস্ট মেয়েটির হাত ধরে তাতে এমন একটি কথা লিখল যেটা দেখার পর মেয়েটি হতবাক হয়ে গেল। তার চোখ থেকে অনবরত জল গড়িয়ে পড়তে লাগলো। ওই একটি কথাতেই মেয়েটির বিয়ে ভেঙে গেল। বন্ধুরা, কে ছিল সেই মেহেন্দি আর্টিস্ট আর ওই মেয়েটির সঙ্গেই বা তার কী সম্পর্ক ছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। রাতের আকাশ জ্বলজ্বল করছে, চাঁদের আলো জানালার ফাঁক গলে রিয়ার ঘরে ঢুকছে। রিয়ার সাজের জন্য রাখা লাল শাড়িটা খাটের ওপর ভাঁজ করে রাখা আছে, পাশে ভারী গয়না আর চুড়ির বাক্স। রিয়া আয়নার সামনে বসে নিজের মুখের দিকে তাকিয়ে আছে। তার হাত কাঁপছে। আজ মেহেন্দি লাগানো হবে, কাল তার বিয়ে। কিন্তু কেন যেন তার বুকের ভেতর মোচড় দিচ্ছে, মনটা অজানা এক শূন্যতায় ডুবে যাচ্ছে। সে জানে এই বিয়ের সিদ্ধান্ত তার বাবা মার জন্য। তারা চায় তাদের মেয়েটা সুখে থাকুক, নতুন জীবন শুরু করুক। পাত্রও যথেষ্ট ভালো, শিক্ষিত, ভদ্র, উচ্চপদস্থ চাকরিজীবী। কিন্তু রিয়ার মনের মধ্যে যেন এক অজানা দ্বন্দ্ব খেলা করছে। সে কি সত্যিই সুখী হবে? হঠাৎ আয়নায় নিজের চোখের দিকে তাকাতেই সে চমকে উঠল। তার চোখের মধ্যে লুকিয়ে আছে অতীতের এক গভীর কষ্ট। সে চোখ বন্ধ করল। মনে পড়ে গেল পঁচিশ বছর আগের সেই রাতের কথা। সেদিন ছিল তার জীবনের সবথেকে বড় ভুলের দিন, বা হয়তো বলা যায় তার সবথেকে বড় শিক্ষা। মাত্র আঠেরো বছর বয়সে রিয়ার বিয়ে হয়েছিল অর্ণবের সঙ্গে। ছেলেটি দেখতে অপূর্ব ছিল, উঁচু লম্বা গড়ন, উজ্জ্বল মুখ, মিষ্টি হাসি। প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেছিল রিয়া। অর্ণবও তাকে পছন্দ করেছিল আর পরিবারও রাজি ছিল। ধনী ব্যবসায়ী পরিবারের একমাত্র ছেলে অর্ণব। তার বিয়ের পর সে ছিল বিলাসিতার মধ্যে। জীবনের প্রথম কয়েক মাস ছিল স্বপ্নের মতো। রিয়া ভেবেছিল সে সবথেকে সুখী স্ত্রী।
অর্ণব তাকে ভালোবাসত, তার জন্য উপহার আনত। রাতে একসঙ্গে তারা অনেকক্ষণ গল্প করত। রিয়ার মনে হতো সে যেন কোনো রূপকথার রাজ্যে আছে। কিন্তু ধীরে ধীরে বাস্তবতার মুখোমুখি হলো রিয়া। অর্ণবের জীবন ছিল সম্পূর্ণ ভিন্ন। সে বন্ধুদের নিয়ে বেশি সময় কাটাতো, নেশা করত, পার্টিতে যেত, রাত করে ফিরত, মাতাল অবস্থায় দরজায় ধাক্কা দিত। রিয়া প্রথমে ভেবেছিল সব ঠিক হয়ে যাবে, অর্ণব একদিন বদলে যাবে। কিন্তু দিন যত গড়াচ্ছিল অর্ণব ততই নিয়ন্ত্রণ হারাচ্ছিল। সে কখনো রিয়াকে কষ্ট দিতে চাইত না, কিন্তু নেশার ঘোরে কখন যে সে রিয়ার দিকে কটু কথা ছুড়ে দিত, কখন ধাক্কা দিত তা সে নিজেও বুঝতে পারত না। প্রথমবার যখন রিয়া প্রতিবাদ করেছিল অর্ণব চুপ ছিল। দ্বিতীয়বার সে রিয়াকে বকাঝকা করেছিল, কিন্তু তৃতীয়বার সে রিয়ার হাত এমনভাবে চেপে ধরেছিল যে তার কবজিতে কালশিটে পড়ে গেছিল। রিয়া বুঝতে পারছিল এভাবে চলতে পারে না, কিন্তু তার মনে একটা আশা ছিল হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু সেই রাত, সেই রাতটি তার জীবন বদলে দিয়েছিল। সেদিন ছিল শীতের রাত, বাইরে ঝিরিঝিরি ঠান্ডা বাতাস বইছিল। রাত তখন প্রায় দুটো। রিয়া সোফায় বসেছিল অর্ণবের ফেরার অপেক্ষায়। তার হাতে ফোন ছিল, তাতে তার বাবার নম্বর টাইপ করা ছিল, কিন্তু সে কল করছিল না। একবার ভাবছিল ফোন করবে, আর একবার ভাবছিল না থাক, এত রাত হয়ে গেছে, এখন আর বাড়িতে কথা বলবো না, কাল সকালে কথা বলবো। অর্ণব যখন দরজার সামনে এসে দাঁড়ালো তখন সে স্পষ্ট বুঝতে পারছিল সে আজও নেশাগ্রস্ত, চোখ লাল, মুখে দুর্গন্ধ। দরজা ঠেলে সে ঘরে ঢুকল, ভারী শ্বাস ফেলল। তুমি আবার এত দেরি করে ফিরলে? রিয়া ধীরে ধীরে বলল। তার কণ্ঠে ছিল ক্লান্তি, অভিমান। অর্ণব প্রচণ্ড রেগেমেগে বলতে লাগলো, তুমি আমার মা নাকি? কিসের এত প্রশ্ন তোমার? রিয়া বলল, আমি তোমার স্ত্রী অর্ণব, তোমার জীবন নিয়ে চিন্তা করা আমার অধিকার। ওহ, স্ত্রী! অর্ণব হঠাৎ করে হেসে উঠল, তুমি শুধু একটা দায়িত্ব, একটা বোঝা। আমি বিয়ে করেছিলাম তাই সংসার করছি, কিন্তু তুমি যদি মনে করো আমি তোমার কথায় চলবো, তবে তুমি ভুল করছো। রিয়ার চোখে জল চলে এলো। অর্ণব, আমি শুধু চাই তুমি ঠিক পথে আসো। আমি তোমাকে ভালোবাসি, আমি চাই না তুমি নিজেকে নষ্ট করে দাও। এ কথা শুনেই যেন আগুন ধরে গেল অর্ণবের মাথায়। তুমি আমার জীবন নিয়ে এত চিন্তা করো কেন? তুমি কি মনে করো আমি কি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না? এই বলে অর্ণব রিয়াকে জোরে একটা ধাক্কা দিল।
রিয়া ছিটকে গিয়ে মেঝেতে পড়ল। তার হাতে কাচের চুড়ি ভেঙে গিয়ে তার কবজিতে ঢুকে গেল। রক্ত গড়িয়ে পড়ল মেঝেতে। রিয়া ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল অর্ণবের দিকে। অর্ণব তখনও চিৎকার করছে, নিজের রাগ উগলে দিচ্ছে রিয়ার উপর।
নিজের
কিন্তু রিয়ার মনে তখন একটাই কথা ঘোরপাক খাচ্ছিল, এটা কি সেই মানুষ যাকে সে ভালোবেসেছিল? সে কি সত্যি অর্ণবকে চেনে? নিঃশব্দে উঠে দাঁড়ালো রিয়া। রিয়া নিজের চোখের জল মুছল। তার চোখে এখন আর কোনো অশ্রু ছিল না, ছিল কেবল দৃঢ়তা। সে ধীরে ধীরে নিজের ওড়না ঠিক করল, তারপর এক পা এক পা করে দরজার দিকে এগিয়ে গেল। তুমি কোথায় যাচ্ছ? অর্ণব প্রশ্ন করল। রিয়া এক মুহূর্ত চুপ থেকে বলল, আমি মুক্তি চাই। সেই রাতেই রিয়া তার বাবার বাড়িতে ফিরে গিয়েছিল। পরদিন সে ডিভোর্সের কাগজপত্র পাঠিয়ে দিল। অর্ণবের সঙ্গে তার সম্পর্কের ইতি ঘটল। আয়নার সামনে বসে থাকা রিয়া হঠাৎ বাস্তবে ফিরে এলো। তার চোখে জল। কাল তার বিয়ে, নতুন জীবন শুরু হতে যাচ্ছে। কিন্তু কেন যেন তার হৃদয়ে কোথাও একটা শূন্যতা হয়ে গেছে। সে কি সত্যি সব ভুলে এগিয়ে যেতে পেরেছে? সে কি সত্যি আর কখনো অর্ণবের মুখোমুখি হতে পারবে না? এই প্রশ্নের উত্তর জানত না রিয়া। বিয়ের দিন সকাল, সারা রাত রিয়ার ঘুম হয়নি। কালকের রাতটায় বারবার মনে পড়ছিল তার অতীতের কথা। পুরনো স্মৃতিগুলো আজ যেন বেশি করে মনে পড়ছে তার। অর্ণবকে নিয়ে ভাবতে চাইছিল না সে। রিয়ার বিয়ের মাত্র একদিন বাকি। বাড়ির প্রতিটি কোণ আলো আর ফুলের সাজে সেজে উঠেছে। আজ মেহেন্দির অনুষ্ঠান। রিয়া তার বান্ধবীদের সঙ্গে বসে আছে, হাতে মেহেন্দি লাগানোর প্রস্তুতি চলছে। চারপাশে হাসি, আনন্দ, রঙিন সাজ, গান বাজনা সব মিলিয়ে এক উৎসব মুখর পরিবেশ। কিন্তু রিয়ার মন অদ্ভুত শূন্যতায় ভরা। সে কি সত্যি এই বিয়ে করতে চাইছে? ঠিক তখনই মেহেন্দি সাজানোর জন্য এক নতুন শিল্পী ঘরে প্রবেশ করল। মাথায় একটি টুপি পরা, একটি সাধারণ শার্ট প্যান্ট পরা। রিয়ার বান্ধবীরা বলতে লাগলো, একজন ছেলে মেহেন্দি আর্টিস্ট এসেছে। রিয়া বলল, তাতে কি হয়েছে, আজকাল ছেলেরাও খুব সুন্দর মেহেন্দি আর্টিস্ট হয়। ছেলেটি বলতে লাগলো, আপনার হাতে মেহেন্দি লাগাবো? তার কণ্ঠটা শুনেই রিয়ার কেমন যেন একটা অদ্ভুত লেগেছিল। কোথাও একটা চেনা অনুভূতি হচ্ছিল তার। কিন্তু সে আর ভাবল না। হ্যাঁ, লাগিয়ে দিন, শান্ত স্বরে বলল রিয়া। মেহেন্দি শিল্পী ধীরে ধীরে রিয়ার হাতে মেহেন্দি লাগাতে শুরু করলো। সে খুব যত্ন সহকারে একটার পর একটা ডিজাইন তৈরি করছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার, রিয়া অনুভব করল এই শিল্পীর স্পর্শ তার হৃদয়ে অজানা এক কম্পন তৈরি করছে। রিয়ার হাত বারবার কেঁপে উঠছিল।
কিন্তু বুঝতে পারছিল না এটা কেন হচ্ছে। রিয়া তখনও জানতো না এই শিল্পী আসলে অর্ণব। অর্ণব যে এক সময় অহংকারী, বেপরোয়া আর দায়িত্বজ্ঞানহীন ছিল, সে আজ সম্পূর্ণ বদলে গেছে। রিয়া যখন তাকে ছেড়ে চলে গিয়েছিল তখন প্রথমবারের মতো সে বুঝতে পেরেছিল তার জীবনে কি হারিয়েছে। সে বুঝেছিল যাদের বন্ধু ভেবেছিল তারা কেবল তার টাকার পেছনে ছিল। সে বুঝেছিল রিয়া ছাড়া তার জীবন শূন্য। সে ধীরে ধীরে বদলাতে শুরু করেছিল। বাবার ব্যবসায় মনোযোগী হয়েছিল, মদ সিগারেট ছেড়ে দিয়েছিল, রাতের পার্টি বন্ধ করেছিল। সে তখন একটা সফল ব্যবসায়ী এবং তার জীবনযাত্রার প্রতিটি ধাপে রিয়ার স্মৃতি তাকে শক্তি দিয়েছিল। একদিন হঠাৎ বন্ধুর কাছ থেকে জানতে পারে রিয়ার বিয়ে ঠিক হয়েছে। এই খবরটা পাওয়ার পর সে নিজেকে আর থামাতে পারেনি। সে জানতো তাকে যেতে হবে, তাকে রিয়ার কাছে পৌঁছতে হবে। এদিকে রিয়া তখনও বুঝতে পারেনি যে তার হাতে যে মেহেন্দি লাগানো হচ্ছে সেটা একটা বিশেষ নামের লেখা হচ্ছে। অর্ণব অত্যন্ত ধীরে কিন্তু কৌশলে তার নিজের নাম অর্ণব রিয়ার তালুতে লিখে দিল। একটা সময় পর রিয়া যখন মেহেন্দি শুকানোর জন্য তাকালো তখন সে চমকে উঠল। তার চোখ বড় বড় হয়ে গেল। তার হাতের তালুতে স্পষ্ট লেখা অর্ণব। রিয়ার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে এলো। সে অবিশ্বাসের দৃষ্টিতে সেই নামটির দিকে তাকালো। তারপর ধীরে ধীরে সে ওই মেহেন্দি শিল্পীর দিকে তাকালো। তুমি? অর্ণব মুখ থেকে ওড়না সরিয়ে ফেলল। এক মুহূর্তের জন্য সব থেমে গেল। রিয়ার চোখ বড় বড় হয়ে গেল। তার হৃদয় প্রচণ্ড জোরে ধকপক করছিল। অর্ণব, তুমি এখানে কি করছো? অর্ণব ধীরে ধীরে উঠে দাঁড়ালো। আমি তোমার সঙ্গে কথা বলতে এসেছি রিয়া। রিয়া হতবাক হয়ে তাকিয়ে রইল। অর্ণব তার হাত ধরল, ধীরে ধীরে টেনে নিয়ে গেল ঘরের এক কোণে, যেখানে কেউ ছিল না। আমি অনেক কিছু বলতে চাই রিয়া, শুধু একবার আমাকে শোনো। রিয়া কোনো মতে নিজেকে সামলাতে লাগলো। কিন্তু তুমি হঠাৎ এভাবে এলে কেন? আমি তো তোমাকে অনেক আগেই ভুলে গেছি। অর্ণব গভীরভাবে তার চোখের দিকে তাকালো। তুমি কি সত্যিই ভুলে গেছো? তাহলে আমার নাম দেখে চমকে উঠলে কেন? রিয়া কিচ্ছু বলল না। অর্ণব দীর্ঘশ্বাস ফেলল। আমি খুব খারাপ ছিলাম, তাই না? তোমাকে কষ্ট দিয়েছি, কিন্তু বিশ্বাস করো আমি নিজেকে শুধরে নিয়েছি। তোমার চলে যাওয়ার পর আমি বুঝতে পেরেছি তুমি কতটা গুরুত্বপূর্ণ আমার জন্য। আমি এখন একজন দায়িত্বশীল মানুষ, ব্যবসায় মন দিয়েছি, খারাপ জীবন ছেড়ে দিয়েছি। অর্ণবের কণ্ঠ কেঁপে উঠছিল।
রিয়া, আমি জানি আমি অনেক বড় ভুল করেছি, কিন্তু আমি সত্যিই তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ছাড়া কিচ্ছু ভাবতে পারি না। রিয়া কিছুক্ষণ চুপ করে বলল, তুমি যদি সত্যি বদলে যাও তাহলে এতদিন কেন আসোনি? কারণ রিয়া, আমি ভেবেছিলাম তুমি হয়তো আমাকে আর চাইবে না, কিন্তু যখন দেখলাম তোমার বিয়ে ঠিক হচ্ছে আর কালই তোমার বিয়ে হয়ে যাচ্ছে, তখন আমি আর নিজেকে আটকাতে পারলাম না। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না রিয়া, তুমি অন্য কারোর হয়ে যাবে আমি এটাও দেখতে পারবো না। রিয়া কিছুক্ষণ চুপ, তার চোখের কোণে জল জমতে শুরু করেছে। অর্ণব আবারও বলল, আমি চাই না তোমার জীবনে আবারও কষ্ট আসুক। যদি তুমি সত্যিই এই বিয়ে করতে চাও তাহলে আমি এখান থেকে চলে যাব, কিন্তু একবার শুধু সত্যিটা বলো, তুমি কি সত্যি আমাকে ভুলে গেছো? রিয়ার চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। সে বুঝতে পারছিল অর্ণব সত্যিই বদলে গেছে। সে সত্যি এখন একজন ভালো মানুষ হয়েছে। অর্ণবের স্পর্শ তাকে ব্যাকুল করে তুলেছিল। রিয়া বুঝতে পারছিল তার হৃদয় এখনও অর্ণবের জন্যই কাঁদে। সে ধীরে ধীরে তার কাঁপা কাঁপা ঠোঁট খুলে বলল, আমি তোমাকে ক্ষমা করলাম অর্ণব। অর্ণব অবাক হয়ে তাকালো। তোমাকে ক্ষমা করলাম কারণ আমি এখনও তোমাকে ভালোবাসি। অর্ণবের চোখেও জল চলে এলো। সে ধীরে ধীরে রিয়ার হাতটা চেপে ধরল। তাহলে তুমি কি আমার সঙ্গে আবার নতুন করে শুরু করতে রাজি রিয়া? রিয়া চোখ বন্ধ করে মাথা নাড়ল, হ্যাঁ আমি রাজি। এই কথা শুনেই অর্ণব শক্ত করে রিয়াকে জড়িয়ে ধরল। বহু বছর পর তারা আবার একে অপরের ভালোবাসার মাঝে ফিরে এলো। রিয়া আর অর্ণবের চোখে তখন শুধুই আনন্দের অশ্রু। এতদিনের দূরত্ব, ভুল বোঝাবুঝি, দুঃখ সব যেন মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল। অর্ণব রিয়ার হাত শক্ত করে ধরে বলল, আজকের রাতটা শুধু আমাদের রিয়া। আজ আমি চাই আমরা হারিয়ে যাওয়া ভালোবাসার মুহূর্তগুলো আবার খুঁজে পাব। রিয়া মৃদু হেসে বলল, তুমি জানো অর্ণব, আমি কখনো তোমাকে ভুলতে পারিনি। আমি সব সময় চাইতাম তুমি ফিরে আসো। অর্ণব ধীরে ধীরে তার হাতটা স্পর্শ করল। তার আঙুলের ডগায় মেহেন্দির দাগ এখনও স্পষ্ট। তাহলে আজ থেকে আর কোনো ভুল বোঝাবুঝি নয় রিয়া। আজ থেকে তুমি শুধু আমার এবং আমি শুধুই তোমার। তারপর তারা দুজনে একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরল। সেই রাতে তারা দুজন একে অপরের ভালোবাসায় ডুবে গেল।
হারিয়ে গেল পুরনো দিনগুলোর মধুর স্মৃতিতে। কিছুক্ষণের মধ্যেই রিয়া অর্ণবকে বলতে লাগলো, কিন্তু অর্ণব, কাল আমার বিয়ে ঠিক হয়ে গেছে। বাড়িতে এত আত্মীয় স্বজন, কেউ যদি এইভাবে আমাদেরকে দেখে নেয় তাহলে এই বিষয়টা খুবই অপমানজনক হবে। অর্ণব বলতে লাগলো, কিসের অপমান রিয়া? আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার স্বামী। এছাড়াও আমি এক্ষুনি তোমার বাবার কাছে গিয়ে এই সমস্ত বিষয় পরিষ্কার করে জানাবো। আমি এই বিষয় নিয়ে আর লুকোচুরি চাই না। রিয়া জানতো তার বাবা সহজে অর্ণবকে মেনে নেবে না, কিন্তু সে জানতো অর্ণব বদলে গেছে এবং সে তার ভালোবাসাকে হারাতে চায় না। অর্ণব রিয়ার হাত ধরে তার বাবার সামনে এসে দাঁড়ালো। তার বাবা কড়া গলায় বলল, এটা কি হচ্ছে রিয়া? কাল তোমার বিয়ে, এই ছেলেটা আজ এখানে কেন এসেছে? রিয়া শান্ত গলায় বলল, বাবা, আমাকে একটু কথা বলার সুযোগ দাও। বাবা চুপ করে রইলেন, কিন্তু চোখে স্পষ্ট রাগ। রিয়া ধীরে ধীরে বলতে শুরু করলো, বাবা, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু আমি কখনোই এই বিয়েতে খুশি হতাম না। আমি সব সময় অর্ণবকেই ভালোবেসেছি। সে একসময় ভুল করেছিল, কিন্তু এখন সে সম্পূর্ণ বদলে গেছে। সে এখন একজন ভালো মানুষ, একজন দায়িত্বশীল মানুষ। তার বাবা কঠিন গলায় বললেন, ও বদলে গেছে? এত সহজেই তুমি বিশ্বাস করে নিলে? অর্ণব এবার সামনে এসে দাঁড়ালো, বিনয়ের সঙ্গে বলল, আঙ্কেল, আমি জানি আমার আগের কাজগুলো আমাকে বিশ্বাস করার সুযোগ দেয় না, কিন্তু আমি প্রতিজ্ঞা করছি আমি রিয়াকে কখনো কষ্ট দেব না। আমার জীবনটা শুধু রিয়াকে ভালোবাসায় উৎসর্গ করব। আঙ্কেল, আমাকে একবার ক্ষমা করে দিন, আমি রিয়াকে ছাড়া বাঁচতে পারবো না। আমি সব বাজে অভ্যাস ত্যাগ করে দিয়েছি, আমি শুধু রিয়াকে চাই। রিয়ার বাবা দীর্ঘশ্বাস ফেললেন। তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, অর্ণব, যদি তুমি সত্যি বদলে থাকো তাহলে আমি তোমাকে একটা সুযোগ দেব, কিন্তু মনে রেখো, আমার মেয়েকে কষ্ট দিলে আমার চেয়ে বড় শত্রু তোমার জীবনে আর কেউ হবে না। এই কথা শুনে রিয়া আনন্দে কেঁদে ফেলল। সে বাবাকে জড়িয়ে ধরে বলল, thank you বাবা, আমি জানতাম তুমি আমার ভালোবাসাকে অস্বীকার করবে না, তুমি আমার ভালোবাসাকে সম্মান করবে। অর্ণব মাথা নিচু করে বিনম্রভাবে বলল, thank you uncle, আমি জানতাম আপনি আমার ভালোবাসা ঠিক বুঝবেন, আমি সত্যিই আপনাকে হতাশ করব না। পরদিন সকালে ধুমধাম করে রিয়া আর অর্ণবের বিয়ে হলো। সারা বাড়ি আলোয় ঝলমল করছিল। অতিথিরা একে একে আসতে শুরু করলেন। রিয়া লাল বেনারসি শাড়ি পরে বসেছিল, অর্ণব পাশে একটি সাদা শেরওয়ানি পরে বসে আছে। পণ্ডিত মন্ত্র পড়তে শুরু করলেন। মালা বদলের মুহূর্তে অর্ণব ধীরে ধীরে রিয়ার দিকে তাকালো এবং চোখের ভাষায় বলল, আজ থেকে তুমি শুধু আমার।
রিয়া হেসে বলল, আমি তো অনেক আগেই তোমার হয়ে গেছি অর্ণব। তারা একে অপরের গলায় মালা পরিয়ে দিল। বিয়ের পর রিয়া আর অর্ণব সেই ছেলেটিকে ফোন করলো যার সঙ্গে রিয়ার বিয়ে ঠিক হয়েছিল। রিয়া বলল, আমি সত্যিই দুঃখিত, আমি তোমার সঙ্গে অন্যায় করতে চাইনি, কিন্তু আমার হৃদয় সব সময় অর্ণবের জন্যেই ছিল। অর্ণবও বলল, আমি জানি এটা তোমার জন্য কষ্টের, কিন্তু আমরা তোমার কোনো ক্ষতি চাই না, আমরা তোমার কাছে ক্ষমা চাইছি। ছেলেটি কিছুক্ষণ চুপ করে থেকে হাসল, তারপর বলল, তোমাদের ভালোবাসা সত্যি অদ্ভুত সুন্দর। আমি খুশি যে তোমরা দুজন আবার একসঙ্গে হলে। আমি তোমাদের জন্য অনেক শুভকামনা জানাচ্ছি। রিয়া আর অর্ণব আনন্দে চিৎকার করে বলল, ধন্যবাদ বন্ধু। এরপর থেকে রিয়া আর অর্ণবের জীবন কাটতে শুরু করলো ভালোবাসায়, সুখে আর আনন্দে। রিয়া আর অর্ণব একসঙ্গে তাদের নতুন জীবন শুরু করলো আর একে অপরকে প্রতিশ্রুতি দিল কখনো তারা আলাদা হবে না, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আপনাদের কি মনে হয়, রিয়া কি অর্ণবকে ক্ষমা করে দিয়ে ঠিক করেছিল, নাকি তার অন্য কোনো সিদ্ধান্তই নেওয়া উচিত ছিল? তার কি সেই ছেলেটিকেই বিয়ে করে ফেলা উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।